আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছ হচ্ছে আপনার বেদানা লিচু আছে এবং চায়না থ্রি লিচু আছে গাছ, বোম্বাই আছে আপনার। বিগ সাইজের গোড়া মোটা এবং বড় টপের গাছ আপনারা খুঁজছেন, সরাসরি ইরামনি নার্সারিতে যোগাযোগ করুন। বিগ সাইজের গাছগুলো আপনারা নিতে পারবেন। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। দর্শক, ঠিকানা হচ্ছে আপনাদের বগুড়া জেলাতে। এরকম বড় সাইজের এবং বড় টপের গাছগুলো আপনারা নিতে পারবেন এবং নারকেলের গাছও আমাদের এখানে বড় ছোট গাছ আপনারা সংগ্রহ করতে পারবেন।
বিশাল।
দেখেন অনেক ঝাঁকড়ানো গাছ, অনেক ডালপালা গাছ পাবেন গাছে। এই গাছগুলো কিন্তু আমাদের প্রবাসী থাকে ভাই, উনি গাছ অর্ডার করছেন, গাছগুলো আজকে পাঠায় দেবো। উনি কিন্তু দুই পিসি গাছ নিয়েছে আপাতত, কোনো শিকড় নাই গাছের, কোনো শিকড় নাই, সুস্থ মতো গাছ উঠছে
তো গাছ,
এবং আজকে পাঠায় দেব ডেলিভারি গাছ। দুইটা গাছের দেখেন কত ডালপালা। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।